পৃথিবীর বুকে প্রায় 7.5 মাইল পর্যন্ত গর্ত করা হলো, যা এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড। এই গর্ত যেভাবে বের করে এনেছিল নানা বৈজ্ঞানিক আবিষ্কার, ঠিক সেই রকমভাবেই তুলে এনেছিল নানা অদ্ভুত ঘটনা। অনেক মানুষের দাবি ছিল এই গর্ত দোজখের দরজা খুলে দেবে এবং মাটির পাতাল থেকে বদাত্মারা পৃথিবীতে উঠে আসতে শুরু করবে এই গর্তের মাধ্যমে। একটা সময় পর্যন্ত এই কথাগুলো কেবলমাত্র ছিল গুজব, আর এই গুজবগুলোই এক সময় আরও বেশি পোক্ত হয় যখন 1983 সালে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ এই কাজ বন্ধ করা হয়। 1970 সাল তৎকালীন সোভিয়েত বিজ্ঞানীরা পৃথিবীর সবথেকে বড় আর গুরুত্বপূর্ণ মাইনিং এক্সপেরিমেন্ট শুরু করল। তাদের মূল উদ্দেশ্য ছিল পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত একটা গর্ত করা, যার ফলে ভূপৃষ্ঠের বিভিন্ন স্তর, শিলার গঠন সহ নানা বিষয়ে জানা যাবে। বর্তমান রাশিয়ার কোলাব দ্বীপে শুরু হলো গর্ত খননের কাজ। পৃথিবীর বুকে প্রায় 7.5 মাইল পর্যন্ত গর্ত করা হলো, যা এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড। এই গর্ত যেভাবে বের করে এনেছিল নানা বৈজ্ঞানিক আবিষ্কার, ঠিক সেই রকমভাবেই তুলে এনেছিল নানা অদ্ভুত ঘটনা। যখন প্রজেক্টটি শুরু করা হয়েছিল সে সময় প্রায় 3000-এরও বেশি কর্মী সেখানে থাকত, আর তারা প্রতিদিন শিফট হিসেবে খননের কাজ করত। সে সময় অর্থাৎ তৎকালীন সময় পর্যন্ত প্রজেক্টের সাফল্য ছিল অভাবনীয়। কাজ চলছিল খুব সুন্দরভাবে আর দ্রুততার সাথে। পৃথিবী থেকে একসময় মানুষ চাঁদে গিয়েছে, সেটাই ছিল পৃথিবীর সবথেকে বড় বৈজ্ঞানিক চ্যালেঞ্জ আর বড় সাফল্য। কিন্তু এরপর এই পৃথিবী খননের কাজটাই ছিল দ্বিতীয় সবথেকে বড় প্রজেক্ট বিজ্ঞানীদের জন্য। একদিক থেকে এটা যেমন বিজ্ঞানীদের জন্য বড় প্রজেক্ট ছিল, অন্যদিকে আবার অনেক মানুষের এই গর্ত খননের কাজ নিয়ে অনেক ধরনের আপত্তিও ছিল। সেই সময় অনেক মানুষের দাবি ছিল এই গর্ত দোজখের দরজা খুলে দেবে এবং মাটির পাতাল থেকে বদাত্মারা পৃথিবীতে উঠে আসতে শুরু করবে এই গর্তের মাধ্যমে। একটা সময় পর্যন্ত এই কথাগুলো কেবলমাত্র ছিল গুজব, আর এই গুজবগুলোই এক সময় আরও বেশি পোক্ত হয় যখন 1983 সালে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ এই কাজ বন্ধ করা হয়। প্রজেক্টের বিজ্ঞানীদের ধারণা ছিল গর্তের শেষে তাপমাত্রা 200 ডিগ্রির বেশি হওয়ার কথা না, কিন্তু সেখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 815 ডিগ্রির থেকেও বেশি। যে বিশাল আর শক্তিশালী ড্রিল মেশিন দিয়ে এটার খনন কাজ চলছিল, সেই মেশিনের শেষ প্রান্তে একটা উচ্চ তাপমাত্রা মাপার জন্য যন্ত্র লাগানো ছিল, সেই সাথে ছিল একটা মাইক্রোফোন। 7000 মাইল গভীর গর্তে যেমন বিজ্ঞানীদের ধারণার থেকেও কয়েকগুণ বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, সেই সাথে মাইক্রোফোনে অদ্ভুত একটা শব্দ রেকর্ড হয়ে যায়, যেটা বিজ্ঞানীরাও কোনোভাবেই মেনে নিতে পারছিল না। কারণ সেই শব্দটা শুনে মনে হচ্ছিল যেন অনেক মানুষ একসাথে আত্মচিৎকার করছে।
আর অডিওটা ছিল মাত্র 17 সেকেন্ডের। 17 সেকেন্ড রেকর্ড হওয়ার পর মাইক্রোফোনটি অধিক তাপমাত্রার কারণে নষ্ট হয়ে যায়। আর সেই সময় উপরে ল্যাবে যারা উপস্থিত শব্দগুলো শুনতে পেয়েছিল তারা প্রচণ্ড রকমের ট্রমাটাইজ হয়ে যায়, তারা প্রচুর পরিমাণে ভয় পায়, যার কারণে পরবর্তীতে তারা অদ্ভুত সব আচরণ করতে থাকে। আর তখন সাথে সাথে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ করে সেই খননের কাজ বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, কি ছিল সেই 17 সেকেন্ডের রেকর্ড করা শব্দ, সেটা শুনে নিতে পারেন এখন আপনি নিজ কানেই। তবে আপনার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনি যদি দুর্বল হার্টের মানুষ হয়ে থাকেন তাহলে কোনোভাবেই সেই রেকর্ড করা শব্দটা শুনবেন না, এখনই ভিডিও থেকে বের হয়ে যান। আর যদি মনে করেন আপনি শুনতে পারবেন তাহলে শুনুন। ওকে, পরবর্তীতে যদিও বিজ্ঞানীরা এগুলোকে গুজব বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা এটাকে মিথ্যা বলার চেষ্টা করেছে, তবে সেখানে উপস্থিত কেউ বা কর্মরত কোনো ব্যক্তি সেই শব্দ আর অতিরিক্ত তাপমাত্রার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেনি। এমনকি প্রজেক্টের প্রধান ডেভিড গুবারম্যানও সেই সাউন্ডের আর প্রত্যাশার থেকে অধিক তাপমাত্রার কোনো ব্যাখ্যা বা কোনো কারণ আজ পর্যন্ত দেখাতে পারেনি। 1992 সালে এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র একটা দায় সারার মতো কারণ দেখিয়ে। সেটা হচ্ছে তাদের ভাষ্যমতে এর থেকে বেশি খনন করলে সেটা পৃথিবীর জন্য ক্ষতির কারণ হতে পারে। এখন পর্যন্ত প্রজেক্টের জায়গায় সারা পৃথিবীর মানুষ ভ্রমণ করতে যায় এই প্রজেক্টটা দেখার জন্য। তবে এখানে একটা প্রশ্ন সবসময় থেকেই যায়, বিজ্ঞানীরা শেষ পর্যন্ত এই প্রজেক্ট বন্ধ করার জন্য যে কারণ দেখিয়েছিল সেটা কি আদৌ এই প্রজেক্ট বন্ধ করার জন্য যথেষ্ট কারণ ছিল? যদি তাই হয় তাহলে বিজ্ঞানীরা আগে থেকেই কি জানতেন না এর থেকে বেশি গর্ত করলে সেটা পৃথিবীর জন্য ক্ষতির কারণ হতে পারে? গর্ত সম্পর্কে যদি কোনো রকম ধারণা নাই থাকতো তাহলে তারা কেন হাজার হাজার মিলিয়ন ডলার সেখানে খরচ করলো? নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আসলে কি বিজ্ঞানীরা 7000 মাইল গভীরে জাহান্নামের সন্ধান খুঁজে পেয়েছিল? 17 সেকেন্ড রেকর্ড করা সেই অডিওটা কি আসলেই জাহান্নামের মানুষদের আত্মচিৎকার ছিল? সেটা এখন পর্যন্ত আমাদের কাছে একটা অমীমাংসিত রহস্য হয়েই থেকে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই গর্ত সম্পর্কে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে এইরকম অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।